গলা ধরানো গেছে।
স্যার, এই বাটিমাটা এরকম ভাবে বানায় বানায় আসলে প্যাকেজিং প্যাকেজিং বাটিমা।
এইভাবে কনজিউম করে।
ড্রাই করে সেলফ লাইফটা লম্বা হবে।
স্যার, আরো কিসে আছে?
কমলা লেবু।
জম্পু।
হ্যাঁ, জম্পুই।
জম্পুই এখন রয়েছে কেমনে?
জম্পুই জলা।
হ্যাঁ স্যার, এটি এখন এটি কয়েকটা হ্যাঁ কয়েকটা গাছ এটি স্যার বাকি আছে।
না, বুঝলাম, এখন তো শীত।
শীত আছে।
অফ সিজনে কিছু হয় আর কি, ওয়ান টু পার্সেন্টের মতো কিছু বাইরে আর কি। এমনি অফ সিজন আনারসের যেমন টেন পার্সেন্ট হয় অফ সিজনে, শীতকালে অটোমেটিক উইদাউট স্ট্যাগারিং হয় এটা এটা।
এই লালটা রাইখেন, মানুষের নিব, সবই নিব।
গেন্দা।
কেরম হয়েছে? তো মানুষ নিব তো।
হয়েছে।
ড্রাই ড্রাই চেরিটা সবচেয়ে ডিমান্ড বেশি।
হ্যাঁ, বাইরে তো।
স্যার, স্যার, লেমন জুস একটু।
দাও।
এই ছাড়ো।
Yang sana, yang sana.
সব।
Sir.
ঠিক আছে, এটা কি খালি করে দিলেন?
না না।
না স্যার, আমরা প্যাকেজিং এটা।
প্যাকেটে আছে।
ঠিক আছে, ভালো।
অর্গানিক লেভেল।
এটা কিন্তু কইতে কইতে ই হয়ে যাবে। এটা কত করে?
Per piece twenty.
পয়সা দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ।
দুই, তিন, চার, পাঁচটা। ঠিক আছে।
স্যার, ভালো।
তোমরা তোমরা কোনখানে কোন স্যার? তুমি কোন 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 বেশি?
স্যার, আমি ওই হেজামারা আরডি ব্লকের এফপিসি এমডি।
স্যার, আর আমি ওদের জিরানিয়ার মাসুক এফপিসি।
চলে যাবে স্যার, চলে যাবে।
হ্যাঁ?
চলে যাবে।
কুড়িটা একটা।
হ্যাঁ, বিশ টাকা করে।
স্যার, আমরা ইয়ারিং ইয়ারিং এফপিসির মানে ফার্মারের
তোমরা কিছু আনছো না?
আনছি, আনছি।
বেশি
লেমন আনছি স্যার, লেমন লেমন
দেখছো নি কি কমলা লে আনছে?
জি, আমরা ইয়ারিং এফপিসি।
দেখছো নি কি সাইজ?
লিমনও সেন্টার স্যার।
বাহ।
এটা তোমরা এই
আরে বাবা,
খুব সেন্টার।
দেখছেন? এগুলি ইয়ার জন্য ভালো। শরবত করতে পারবো। কি করেন আমরা? আজকে বিশ্বকর্মার জন্ম জয়ন্তী এবং আমাদের দেশের প্রধানমন্ত্রী মোদিজিরও আজকে জন্ম দিবস আমরা পালন করছি। তো আজকে এই শুভ দিনে আমরা সারা রাজ্যের যত অর্গানিক আইটেম এর জন্য কৃষি ভবনের সামনে, আমাদের অফিসের সামনে একটা আউটলেট আমরা ওপেন করেছি। এখানে অর্গানিক সমস্ত কিছু পাবেন, যেমন অর্গানিক অরেঞ্জ পাবেন, লাউ পাবেন, এখানে বিভিন্ন ধরনের লেবু পাবেন এবং চাউল আছে, আরও বিভিন্ন ধরনের সবজি আছে, অর্থাৎ অর্গানিক অল আইটেমস, এমনকি আমলকি আছে, আরও বিভিন্ন রকম আইটেম, প্রচুর পরিমাণ আইটেম এখানে আছে। সেই জন্য আজকে আমরা একটা আউটলেট এখানে ওপেন করেছি এবং এটা মানুষের চাহিদা পূরণ করার জন্য, অর্গ্যানিক আইটেম যে চাহিদা পূরণ করার জন্য এই আউটলেট এটা বিশেষ উপকারে আসবে। এটা একটা ভালো সিদ্ধান্ত কৃষি দপ্তরের। সেই জন্য আমি কৃষি কল্যাণ, কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের যারা কার্যকর্তা রয়েছেন, কর্মকর্তা রয়েছেন, তাদেরকে অভিনন্দন জানাই। পাশাপাশি বিলোনিয়ার একটা এফপিসি, ওদেরকেও আমরা একটা আজকে আমরা ভ্যান তুলে দিয়েছি এফপিসির হাতে, যারা তারা যেন কৃষকদের কল্যাণে কাজ করতে পারে। আজকে এই দুটো আইটেম, ভালো একটা দিন, শুভ দিন, সেই জন্য এই দিনটাতে আমরা করছি।
Thank you.